প্রায় অর্ধশত কোটি টাকা ব্যয়ে ওসমানী উদ্যানে উদ্বোধন করা হলো জুলাই স্মৃতিস্তম্ভ।
এই জুলাই স্মৃতিস্তম্ভের ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম। যদিও কাজ অনেকটাই এগিয়ে গেছে এবং আমরা আশা করছি যে ডিসেম্বরের মধ্যে আমরা এই কাজটা শেষ করতে পারবো। জুলাই গণঅভ্যুত্থান কে স্মরণে রাখার জন্য অন্তর্বর্তীকালীন সরকার নানা রকম উদ্যোগ গ্রহণ করেছে, যার একটি অংশ হচ্ছে এই জুলাই স্মৃতিস্তম্ভ। এই স্মৃতিস্তম্ভের ডিজাইন করা এবং সকল ক্ষেত্রে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি আমাদের শহীদদেরকে স্মরণ করার বিষয়টি এবং আমাদের জাতির যে ইতিহাস, সেই ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এ ধরনের কাজে সাধারণত ডিজাইনেই মূল পরিশ্রম এবং সময়টা যায়, এখন প্রকৃত কাজ বাস্তবায়নের পথে আছে। আপনারা হয়তো দেখে থাকবেন যে বিভিন্ন ক্ষেত্রে জুলাই গণঅভ্যুত্থান নিয়ে কাজ করতে গেলেই জুলাই গণঅভ্যুত্থান যে স্মৃতি জাদুঘর হচ্ছে কিংবা এর বাইরেও যে উদ্যোগগুলো গ্রহণ করা হয়েছে সেগুলোর বাজেট নিয়ে কিংবা কত অর্থ খরচ হচ্ছে এটা নিয়ে একটা মহল অনেক সময় প্রশ্ন তোলার চেষ্টা করে। আমি তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে বিগত ফ্যাসিবাদী সময়ে এই যে বিভিন্ন ভাস্কর্য হতো, এর থেকেও ছোট ইনফ্রাস্ট্রাকচার আমরা দেখেছি 300-400 কোটি টাকা খরচ হয়েছে এবং সেই ইনফ্রাস্ট্রাকচার গুলো তৈরি করার যে কনসালটেন্সি, সেই কনসালটেন্সিতেই এই পুরো ভাস্কর ইয়াতে স্মৃতিস্তম্ভে যা খরচ হচ্ছে তা খরচ করা হয়েছে। তখন ফ্যাসিবাদের ভয়ে হোক কিংবা তাদেরকে সমর্থন দিয়েই হোক এই লোকগুলোকে আমরা কথা বলতে দেখতাম না কিংবা অর্থ নিয়ে বাজেট নিয়ে কথা তুলতে দেখতাম না। এখন তাদেরকে আমরা এটা নিয়ে কথা তুলতে দেখি, কারণ এটা জুলাই নিয়ে হচ্ছে। এই বিষয়টা কোনোভাবেই জনগণের অর্থের প্রতি বা দায়বদ্ধতার জায়গা থেকে তারা বলে বলে আমরা মনে করি না। আমরা মনে করি যে তারা এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা নিয়ে আলোচনা করে এবং জুলাই গণ অভ্যুত্থানকে যেন স্মরণে রাখার মতো কোনো কাজ না করা যায় সেজন্য এই একটা চাপ রাখার চেষ্টা করে। কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই, পরবর্তী প্রজন্মের কাছে এই যে 1.5 সহস্রাধিক শহীদ এবং প্রায় 30 সহস্র আহত আমাদের আছে, তাদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের স্মৃতিকে আমরা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাব। এই ধরনের কোনো অপচেষ্টা আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। তো জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতিস্তম্ভ আপনারা দেখেছেন, গণপূর্ত এবং স্থানীয় সরকার বিভাগের যৌথ ইয়েতে জুলাই মাসে সারা দেশে
লাগবে না ভাই,
স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে ইতিমধ্যেই, আর ঢাকায় শাহবাগে আছে।
লাগবে না।
তবে এটাকে আমরা বিশেষভাবে একটা জুলাই স্মৃতিস্তম্ভ করার পরিকল্পনা অনেক আগেই নিয়েছিলাম, শুরুর দিকেই। তো এখন এই কাজটা বাস্তবায়নের দিকে যাচ্ছে। আর এই কাজের বাস্তবায়নের সাথে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সহ যারা জড়িত আছেন, সংশ্লিষ্ট আছেন, যারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে এবং জুলাই গণঅভ্যুত্থানকে স্মরণে রাখার জন্য সরকারি বেসরকারি যে যেভাবে পারে সেভাবে কাজ করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।